তুললো, হ্যাঁ? দেখছো নি? বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডিপিএস চ্যানেলের পক্ষ থেকে কইরাম, এইটা হইলো অতিথি না, এটা ডোনাল্ড লু হাওয়া, লু হাওয়ার বইছে, এখন বৈশাখ মাসে ডোনাল্ড লু। ইটারে হাতও ধরে পাওয়া, হাত পাওয়া ধরে রাখি দিছে ভারতে, ইন্ডিয়ায়। ইন্ডিয়ায় এটারে দিল্লি থেকে কন্ট্রোল করবো, সব কিছু তারা পরিকল্পনা করবো। নানি, আমার কাছে এখানে আয়। এই ডোনাল্ড লু, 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 লু হাওয়া, ডোনাল্ড লু। তা লু হাওয়ায় বইছে। আমেরিকার যে আইন এখন বাংলাদেশও, এটার দাম নাই। খেয়ে দইরা আছে বা পাও, কে? ইন্ডিয়া নি? হ্যাঁ। ভারত এটারে কন্ট্রোল করে, হ্যাঁ? লু, হায় রে লু। আর একটা জিনিস কইতাম চাই আমি, তুমি আরো কাছে আও, কাছে আও। লু হাওয়া, ডোনাল্ড লু কিছু করতে পারতো না, এটা দেখে না এখানে। এ আল্লাহ, এই মুখে কিতা রে?
শক্ত করে ধরো, শক্ত করে।
না বে, আমার কাছে যাইব কি সামনে? হ্যাঁ?
কাঠকুড়ালি।
কাঠকুড়ালি। আমি ছাড়িয়ে দিব একটু পরে আমি, হ্যাঁ? এটা হইলো ডোনাল্ড লু হাওয়া বইছে। এখন বাংলাদেশও আল্লাহ, বারো আমেরিকা সবচেয়ে একটা ভালো লাগলো। আমেরিকা যখন দেখি আমি আমেরিকান শক্তি খুইয়ে গেছে, ভারতের রর হাতে আমেরিকা বন্দি। ডোনাল্ড লু আইয়া এটা একটা আয়ু আসে, ওই দরবেশের কাছে গেছে, দরবেশ সালমান এফ রহমানের নৈশভোজ, ওই আমরা দেখবো খালি তারা নৈশভোজ করবো। সালমান এফ রহমান যারে কয় দরবেশ। আমি আরেকটা জিনিস কই, প্লিজ, তারা সত্যিকার উড়িয়া দিত বাংলাদেশে আইছে, তারা সরাসরি চোখে বাংলাদেশে দেখবো। কিন্তু গত কয়েকদিন, কালকে আমি একটা পোস্ট পাইলাম, আমেরিকা আর অস্ট্রেলিয়া তারা পারস্পরিক মিসাইলের, সমুদ্রের নিচে তারা মিসাইলের ইয়ে করলো, মহড়া। আর এই মহড়া মিসাইল, আমেরিকার ফরেন পলিসি অস্ট্রেলিয়ার লগে খুব ভালো লাগে। বাংলাদেশের অকৃত্রিম বন্ধু হইল অস্ট্রেলিয়া। এখন ইন্ডিয়ায় তারারে যদি এবার যান, মোদি আরে, তাহলে খবর আছে। মোদির এবার সাথে যান, মোদির সাথে যান হইল আমরা শেখ হাসিনা। মোদির যদি এবার আরে মোদি, তাহলে এবার হাসিনার খবর আছে। এবার দেখা যাইব, খবর আছে হাসিনার। মোদির সাথে তার সপেছে প্রাণ। তাই এবার বাংলাদেশের একটা রাজনৈতিক আন্তর্জাতিক অঙ্গন থেকে চাপ আইলে আমরা দেশের সরকার পরিবর্তন হইতে বাধ্য, ইনশাআল্লাহ বাধ্য হইব। আহারে, এটারে মুখে দি কিতারে? ও, এটা কি আসলে কোনান থেকে আনছো তোমরা? এই খাতার লাগছে নে। এটা সাইরা দিব এখন আমি। আহারে, আহারে, ডাকে না কেনে রে? এ ডাক, হ্যাঁ?
হ্যাঁ? আহারে, তেও গাছে সারি রে। তার কোনানে বাচ্চা করছিল, আল্লাহ রে। হ্যাঁ? হ্যাঁ? এটা হইলো ডোনাল্ড লু, হ্যাঁ? লু হাওয়া বইছে, আগে হলে হাওয়া ভবন, হাওয়া ভবন তো এখন নাই, হাওয়া ভবন উড়িয়া গেছে। এখন কত হাওয়া ভবন হইছে, হাজার গুণ হাওয়া ভবনের দুর্নীতি বাংলাদেশকে এখন পোস্টমর্টম করা হইব। বাংলাদেশের ব্যাংকের পোস্টমর্টম, একটা কাগজ পাইলাম ওদিন, ফেঞ্চুগঞ্জ সার কারখানার পোস্টমর্টম, খালি পোস্টমর্টম করা হইব বাংলাদেশের ব্যাংকের কাজ, বাংলাদেশ ব্যাংকের পোস্টমর্টম, বাংলাদেশের সব ব্যাংকগুলার পোস্টমর্টম, বাংলাদেশের সব কিছু পোস্টমর্টম করিয়া দেখা হইব গণতন্ত্রে কোনানে, গণতন্ত্রে খেয়ারা করে মরণ, গণতন্ত্র কেন হয়েছিল মরণ, পোস্টমর্টমের বাংলাদেশ খবরে। দেশের প্রধান ব্যাংকও গেছে পিটার হাস, কি করবো পিটার হাস গিয়া? হাঁসে তারা উড়িয়া দিব, হাঁস, হায় রে হাঁস। ডোনাল্ড লুরও কোনো লু হাওয়া বইয়া তারা কিতা করব। বাংলাদেশের পোস্টমর্টেম নিয়ে আমি আর কিচ্ছু কইতাম না। সেনাবাহিনীর এত লোক মারা গেছিল পিলখানা হত্যাকাণ্ডে 25শে ফেব্রুয়ারি। সরকারের আওয়ামী লীগরে এমনভাবে আওয়ামী লীগ সেনাবাহিনীর পোল্ট্রিত ফালাইছিল, হ্যাঁ, কিরা ওই দেখো হয় পিলখানা হত্যাকাণ্ডের পরে তাই হেও মাতে, হ্যাঁ, বুঝছো নি বা? আরে আমার খামার দিচ্ছে না, আমি তো সারিয়ে দিব এখন, হ্যাঁ। পিলখানা হত্যাকাণ্ডে যে সেনাবাহিনীর লাশ সকল বিকৃত হয়ে গেছে, যে পোস্টমর্টম করলে শকুনের পথেও গিয়া শকুন মারা গেছে, কারণ তারা ইয়ে অবস্থায় দেশপ্রেমের উদ্ভূত হইয়া আছিল। হায় রে, যদি এবার ভারতের ইনশাল্লাহ হইব, কংগ্রেস আইব, তাহলে সরকার বদল হইব। ভারতের পররাষ্ট্র সচিব আইছে, আইয়া কয় তারার কবজায় বাংলাদেশ থাকতো, তা মনে হইতো না। পোস্টমর্টেম। তাই আমি আবার কোমা থেকে বাংলাদেশে বাঁচবো, সেনাবাহিনী বাঁচবো, পোস্টমর্টেম করাইলে দেখা যাইব কি হয়েছিল গত 15 বছর, 15টা বছর। বাংলাদেশ কোন তন্ত্রের মধ্যে মোদির তন্ত্র, মোদির সাথে হাসিনার জান, খালি অনেকগুলা পোস্ট পাই মোদি, মোদি, মোদি। আরে আমি যদি পাইতাম তোরে মোদি, তোর গালে দিতাম একটা চড়, বৈশাখী বয়ে জ্বর, এই জ্বরে আইয়া, এইটা জ্বরে পড়ছে নি? না, তোমরা কই থেকে পাইছো পাখি? হ্যাঁ? পাখি কই থেকে পাইছো? হ্যাঁ? এই একজন ফুটবলার আইছে তাই। কিতা বে ফুটবল খেলতায় নি? হ্যাঁ?
ফুটবলার।
হ্যাঁ, ফুটবলার। তাই ভালা ফুটবল খেলে। তোমরা তো একটাও খেলতে পারো না। হ্যাঁ? এই, আমার কোনটা মাঝখানে? আমি তো তোর বন্ধু রে। ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না। ও পাখি রে, এই মুখে এটা কিতা রে, কিতা লাগছে? আহারে, আহারে, এই বাচ্চা উচ্চা আছে নি এটা? এটা হয় না। হ্যাঁ? ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না। ছাড়িয়ে দিব এখন। এটা বাংলাদেশের একটা ভালো পাখি, কাঠখড়ি। এটা ঠোঁটে এত শক্তি। আহারে, দেখো।
এটা
হ্যাঁ?
আচ্ছা, এদিকে গাছে পায়, মানে গাছে বাঁধানি। হ্যাঁ?
ও, আমরা জানো।
দেখো আমরা, হ্যাঁ? কিতা? কিতা রে? হ্যাঁ? হাই রে। আহারে, মুখে দিয়ে লালা বার রে, আহারে। হ্যাঁ? কিতা বার রে? এটা কি ডোনাল্ড লুর মতো? আল্লাহ, আইসে এলো আমাদের, আমরা পাকাতে উঠতে চাই, ইন্ডিয়া দইরা রাখছে দিছে ভারত। ভারতে এরকম পোস্টমর্টম করা হইব, ইনশাল্লাহ। ভারত দুই টুকরো হইব। একদিন কইছে, আহারে, হে, হে, হ্যাঁ, হ্যাঁ, আহারে, আহারে। দেখ, ভারতে আটকায় রাখছে, হ্যাঁ? রর হাতে বন্দি, বাংলাদেশে হাসিনা করেছে সন্ধি, নিজের দেশটারে দিয়া। তাহলে আর কিতা কইতাম, এই পাখিটারে দেখো তোমরা হাতে। হ্যাঁ? ভালো করে তুলছো নি কাছে? হ্যাঁ? আহারে। হ্যাঁ? হ্যাঁ? হইছে। হইছে, আর সামনে। আর সামনে দিবি। হইছে, আর সামনে। আর সামনে দিবি।